স্বপ্নবাজ নারী উদ্যোক্তাদের মিলনমেলা বসলো বন্দরনগরী চট্টগ্রামে। বিশ্বরঙ আয়োজিত ভিন্নধর্মী এই আয়োজনে নিজেদের তৈরি পোশাক প্রদর্শন করেন তারা। পাশাপাশি ফটোশুটের মাধ্যমে তাৎক্ষণিক বেছে নেওয়া হয় মডেল। মূলত নারী উদ্যোক্তাদের ব্যবসা সম্প্রসারণ এবং বড় মঞ্চের সুযোগ দিতেই এই মেলা বলে জানান উদ্যোক্তারা।
সকাল থেকে চট্টগ্রামের ব্র্যাক লার্নিং সেন্টারে বসে শতাধিক নারী উদ্যোক্তার মিলন মেলা। দেশীয় ব্র্যান্ড বিশ্বরঙ আয়োজিত এ অনুষ্ঠানে তারা প্রদর্শন করেন নিজেদের তৈরি বাহারি রং ও ডিজাইনের পোশাক। যাদের স্বপ্ন ফ্যাশন ডিজাইনার হওয়ায়, কিন্তু নানা সীমাবদ্ধতার কারণে তা অপূর্ণ থেকে যায়। বড় মঞ্চে নিজেদের উদ্ভাবন তুলে ধরতে এখানে আসা।
কাজ করার যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা সবগুলো হচ্ছে ওই ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে অ্যাভেলেবেল পাই না এখানে।
কিছুভাবে আমি বিজনেসটাকে ছড়াতে পারিনি, তো আমার ইচ্ছা আছে আস্তে আস্তে জিনিসটাকে নিয়ে কাজ করবো। এবং
এখানে অংশগ্রহণকারীদের মধ্যে থেকে বেছে নেওয়া হবে মডেল। এজন্য ইচ্ছে পূরণ নামে একটি ফটোশ্যুট আয়োজন করা হয়।
অভিনয় জগতে মিডিয়া লাইনে কাজ করার জন্য ইচ্ছে ছিল, তো আমি এটা ইচ্ছে পূরণ করার জন্য আসা আর কি।
আগেও কাজ করছি, আমার বেশি ভালো লাগছিল। আর আমার এটা হচ্ছে হবি ছিল যে আমার বিশ্বরঙে কাজ করব, that's mean আমি কাজ করতেছিলাম।
নারী উদ্যোক্তার সংখ্যা বাড়ানো এবং তাদের ব্যবসা সম্প্রসারণ ও আত্মবিশ্বাসী করতেই জেলা পর্যায়ে ভিন্ন ধর্মী এই আয়োজন।
নিজস্ব একটা স্ট্রাকচারাল জায়গা থাকবে, একটা ব্র্যান্ড হবে, আর তিনি একজন ক্রিয়েটিভ পারসন হবেন, তিনি একজন লেজেন্ড হবেন। আমি আসলে গত 2-3 মাসে যে কাজটা হচ্ছে সেটা আসলে তাদেরকে ওই গ্রুম আপটাই হচ্ছে।
অনেকগুলো প্ল্যাটফর্ম অনেকে পায় না যে আমার একটা কাজ আছে, আমি কোথায় এটা ডিসপ্লে করব, কার কাছে ডিসপ্লে করব। তো ওইটা আমাদের উদ্যোক্তা ভূমি একটা সংগঠন হয়েছে আমাদের বিশ্বরং থেকে। তো ওইটার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষ ওইটাতে কানেক্টেড হতে পারবে।
বিকালে অনুষ্ঠিত হয় বিশ্বরঙ আলোকিত চট্টগ্রাম সম্মাননা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এ আয়োজনের media partner Jamuna television. Mamunur Rashid Abhi, Jamuna news, Chattogram.